বাংলাদেশের মানুষের ঘরে ঘরে এখন জ্বর হচ্ছে। এক ধরনের জ্বর হচ্ছে যে জ্বরে সমস্ত শরীরে প্রচন্ড ব্যথা হয়, বিশেষ করে অস্থিসন্ধি বা জোড়ায় জোড়ায় অসহনীয় ব্যথা হয়। জ্বর আক্রান্ত রোগী হাঁটতে পারে না, কাউকে কাউকে ধরে নিয়ে বাথরুমে যেতে হয়, এতটা ব্যথা হয়। এছাড়া শরীরে ব্যথা হয়, সারা শরীরে লাল ফুসকুড়ির মতো হয়, পেটে ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি হতে পারে। এই জ্বরটাকে বলা হয় চিকনগুনিয়া। এবং এই জ্বর হলে রোগী অনুভব করবে যে জীবনে কখনো তার এমন জ্বর হয়নি। চিকনগুনিয়ার সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে জ্বরটা কয়েকদিনের মধ্যে সেরে যায়, কিন্তু এরপরে জোড়ায় জোড়ায় জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকতে পারে এবং যে ব্যথাটা কয়েকদিন থেকে শুরু করে কয়েক সপ্তাহ, কয়েক মাস, এমনকি আমরা 2 বছর পর্যন্ত এই ব্যথা রোগীর থাকে আমরা দেখতে পেয়েছি। চিকনগুনিয়া কি ধরনের অসুখ? এটি মূলত একটি ভাইরাস জনিত জ্বর। এডিস মশা যেটি ডেঙ্গুর বাহক, সেই মশাটি কিন্তু চিকনগুনিয়ারও বাহক। এডিস মশায় কামড় দিলে মশার পেট থেকে চিকনগুনিয়ার ভাইরাস আমাদের শরীরে প্রবেশ করে এবং রোগটি তৈরি করে। এই সময়ে মূলত 4 ধরনের ভাইরাস জনিত জ্বর হচ্ছে। একটি হচ্ছে ডেঙ্গু, চিকনগুনিয়া, করোনা, আরেকটি হচ্ছে ইনফ্লুয়েঞ্জা বা ফ্লু জাতীয় ভাইরাস। এই ভাইরাসগুলোর মধ্যে একটি মিল রয়েছে, প্রায় প্রত্যেকটিতেই মানুষের শরীরে ব্যথা হয় এবং প্রত্যেকটিরই ব্যথার পরে, জ্বর সেরে যাওয়ার পরে কিন্তু প্রচন্ড ক্লান্তি বোধ করে। চিকনগুনিয়ার চিকিৎসার জন্য আমরা প্রথমত বলবো রোগীকে বিশ্রামে থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি এবং তরল খাবার খেতে হবে যেন শরীরে পানি শূন্যতা তৈরি না হয়। শরীরের প্রতিরক্ষা ক্ষমতা বাড়ানোর জন্য তাজা দেশি ফলমূল খেতে হবে। এছাড়া শরীরে পুষ্টি দেওয়ার জন্য কষ্ট হলেও চেষ্টা করে খাবার খেতে হবে। যদি রোগীর অবস্থা কাহিল হয়ে যায় অথবা বাসায় থেকে তিনি আর সহ্য করতে না পারেন, তাহলে তাকে হাসপাতালে ভর্তি করতে হবে। আর জ্বর সেরে যাওয়ার পরে যে ব্যথাটা থাকে সেই ব্যথা সারানোর জন্য প্রধানত প্যারাসিটামল জাতীয় ওষুধ, ব্যায়াম বা শরীর চর্চা, পুষ্টিকর খাবার এবং ফলমূল জাতীয় খাবার তাকে বেশি খেতে হয়। তো যাদের জ্বর হয় আমাদের পরামর্শ থাকবে তারা যেন জ্বর নিয়ে ঘরে বসে না থাকে। এই জ্বরটি কেমন জ্বর, কোন ধরনের জ্বর, সেটি বোঝার জন্য তিনি একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসক একটি বা দুটি পরীক্ষা করে জ্বরটি ডেঙ্গু, চিকনগুনিয়া, করোনা বা ইনফ্লুয়েঞ্জা জাতীয় জ্বর সেটি নির্ধারণ করবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা দেবেন এবং প্রয়োজনীয় ক্ষেত্রে তিনি হাসপাতালে ভর্তির পরামর্শ দেবেন।
যদি এই কাজটি আমরা করতে পারি তাহলে কিন্তু চিকনগুনিয়া হোক বা ডেঙ্গু হোক বা অন্য কোনো জ্বর হোক, এটি নিয়ে আমাদের আতঙ্কিত হওয়ার কিছু থাকবে না। অর্থাৎ জীবনহানি, স্বাস্থ্যহানি বা সম্পদহানির জায়গাটাও কিন্তু কমে আসবে। যদি সঠিক সময়ে হাসপাতালে ভর্তি হওয়া যায় তাহলে কিন্তু মৃত্যুর হার অনেক অনেক কম থাকে এবং ভোগান্তির হারটাও কম থাকে। এ কারণেই আমরা বলবো, জ্বর হলে ঘরে বসে না থাকে আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ পথ্য ইত্যাদি সেবন করুন এবং পরীক্ষা করান। পরীক্ষা করিয়ে যেটি করা দরকার সেটিই করুন। আর যদি সে কাজটি না করেন তাহলে কিন্তু জ্বর আক্রান্ত মানুষটি নিশ্চয়ই আপনার বা আমার প্রিয়জনকে তাকে হারানোর মতো দুঃখ বা তার দীর্ঘদিন স্বাস্থ্যহানির মতো বেদনা যেন আমাদেরকে সইতে না হয়। অতএব জ্বরের বিরুদ্ধে প্রধান শর্ত হচ্ছে সতর্কতা। এবং আরেকটা ব্যাপার মনে রাখতে হবে, সেটা হচ্ছে বাড়িতে এবং বাড়ির চারপাশে এডিস মশার যে বাসস্থানগুলো রয়েছে, যেমন বাড়ির ভেতরে জমে থাকা পানির জায়গাগুলো এবং বাড়ির চারপাশে যে ঝোপঝাড়, এগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি আমরা এই কাজটি করতে পারি তাহলে কিন্তু এডিস মশা কমে যাবে, ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার ভয়ও কমে যাবে। সবাই ভালো থাকুন, শুভকামনা রইল।